Gas cylinder, আপনি মনে করতেছেন এটা একটা গ্যাস সিলিন্ডার, কিন্তু এটা একটা গ্যাস সিলিন্ডার না, এটা বোম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে খুবই একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি টেকনিশিয়ান সোহেল। আপনাদের ট্রান্সপোর্ট জগতে যত অ্যাক্সিডেন্ট হয়, সবচেয়ে মর্মান্তিক বা গুরুতর অ্যাক্সিডেন্ট মানুষ মারা যায় এই গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে। এই গ্যাস সিলিন্ডার বাস্ট হলে শুধু গাড়ির প্যাসেঞ্জারই মারা যায় না, গাড়ির ওই মারা যায় না, আশপাশেও এমন ক্ষতি হয় যে আপনারা জানেন যে এর কোনো ভাষা নাই, ঠিক আছে। এই যে সিএনজি চালিত একটা গাড়ি, সিএনজি অ্যাক্সিডেন্ট হলো, পুরো গাড়িতে বের হওয়ার সুযোগ পায় না, গাড়ির ভিতরেই শেষ। আর সিএনজির অ্যাক্সিডেন্ট, এটার গাড়ি থেকে বের হতে পারে না, আপনি যত সচেতন থাকেন না গাড়ি থেকে বের হতে পারেন না, গাড়ি নিশ্চিত মারা যাবে গাড়ির লোক, এবং এটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। কেন এটা হয়, এটা কেন আমি মেনটেন্যান্স করার কারণে, কোন ভুলের কারণে হয়, এইসব প্রসঙ্গে আপনাদের খুঁটিনাটি আপনাদের সাথে আলাপ আলোচনা হবে। যেমন আপনার এই গ্যাসের সিলিন্ডারের সিএনজি বলেন, এখন বাসেও গ্যাসের লাইন করে, সিএনজি করে, ট্রাক আছে, প্রাইভেট আছে, এখন বাংলাদেশে অনেক গাড়ি সিএনজি চালিত। তো এইসব বিষয়ে অনেকেই জানে না। আপনার গাড়ির সিলিন্ডারের প্রসঙ্গে ওই যখন বিআরটিএ যখন অনুমতি আনা যায় পাঁচশো এক হাজার টাকা দিয়া আপনার সিএনজি টেস্ট করেন, ওই যে একবার করছে সিএনজি গ্যাসের সিলিন্ডার, আর জীবনেও ওরা চেক করার কিছু নাই। কিন্তু কেন হয় এই যে এত বড় একটা বিপজ্জনক বিষয়, অথচ আপনার সে বিষয়ে সচেতন নাই, ঠিক আছে। গ্যাস সিলিন্ডার, আপনি মনে করতেছেন এটা একটা গ্যাস সিলিন্ডার, কিন্তু এটা একটা গ্যাস সিলিন্ডার না, এটা বোম। এটা যদি আপনি মেনটেন্যান্স ঠিক মতো না করতে পারেন, এ আপনার জীবন, আশেপাশে সবার জীবন নেওয়ার জন্য বোমের বোম আর কি, বোমের সাথে বড়োভাবে বাস্ট হইব, ঠিক আছে। আপনাদের দেখাই কিছু কিছু বিষয় আছে খুঁটিনাটি। আর অন্য প্রসঙ্গে যাওয়ার আগে এই যে আমার পাইপগুলো, এই গ্যাসের, এই দেখেন, এই যে হাই, এই যে গ্যাসের পাইপটা আইছে, মেইন পাইপটা, এই কাভারটা দেখতে পাইতেছেন, এই যে কাভারটা, এই জায়গায় কাভারটা নাই এইটুকু, ঠিক আছে। এই আপনি দেখবেন, আপনি যে জায়গাতে কাজ করেন না কেন, এই প্লাস্টিকের এই রাবারের কাভারটা দেওয়া আছে কিনা। আর আপনার এই হাই প্রেশার পাইপটা, গ্যাসের পাইপটা যে জায়গাতে আসছে, আপনি দেখবেন কোথাও এরকম ঘর্ষণ হয়নি। ঘষার কারণে আপনার যদি এটি হালকা পাইপ থাকে, এটা বেশি এত হেভি না যে একটা মোটা, ঠিক আছে, এটা ঘষায় ঘষায় ইঞ্জিনের ভাইব্রেশনে এই ঘষায় ঘষায় লিক হয়ে যায়, ওই জায়গাতে আপনার বাস্ট হইতে পারে, ঠিক আছে। এটা হল যে বাহিরের জিনিসগুলো দেখাইতেছে, এই হাই প্রেশার পাইপ, এই পাইপগুলো গ্যাসের যে জায়গাতে পাইপগুলো আসছে সব জায়গায় চেক করবেন। আপনার এদিকে দেখাই, এই যে আপনার গ্যাস ভরতে ভরতে এই যে সিলগুলো জীবনে চেঞ্জ করে না কেউ, এগুলো নাই এরকম পড়তে, এটাতে গ্যাস লিক করতে পারে স্বাভাবিক। আপনার এটা ইঞ্জিন সবসময় ফায়ারিং হয়, এটা লুজ কালেকশন, হিটের গরম হইতে পারে, এটা আগুন ধরে যেতে পারে। তো আপনার দেখতে হবে এই সিলগুলো ঠিক আছে কিনা। এই সিলগুলো সবসময় আপনার যদি খারাপ হয় এই সিলগুলো চেঞ্জ করে দেবেন, ঠিক আছে। এটার আপনার লাগবেই মাসবি। আপনার এদিকে আসেন, আপনার এটা প্রসঙ্গে দেখে, এই যে গ্যাসের আমাদের এটা কিন্তু জন্মগত কোনো গাড়ি গ্যাস না, বাংলাদেশে আনার পরে গ্যাস করা হয়, চিপে চাপায় এক জায়গায় লাগানো হয়। এই যে গ্যাসের কিটটা, কিটের যে হাই প্রেশার পাইপটা দেখছেন, এই যে আসছে বিদেতে, এই পাইপটা কি ভাঁজ হয়ে রয়েছে, এটা দেখতে হবে যে আপনার নিরাপদভাবে আছে কিনা। ইঞ্জিনটা যখন ভাইব্রেশন হয় তখন এটা এরকম ভাইব্রেশন হয়, তখন এরকম ভাইব্রেশন হইতে যদি কোনো জায়গায় ঘষা লাগে ওই জায়গাতে লিক হইতে পারে। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট চেক করবেন যে আপনার পাইপটা কোথা থেকে গেছে, ওই পাইপটা ঠিক মতো নিরাপদ জায়গায় আছে কিনা, ঠিক আছে। এই গ্যাসের পাইপের এই যে এই কেলামগুলো, এই কেলামগুলো, এই কেলামগুলো, এগুলো সম্পূর্ণ আপনারা যখন কিট সার্ভিসিং করবেন বা গ্যাসের কাজ করবেন এগুলো সম্পূর্ণ ভালো করে দেবেন, ঠিক আছে, এগুলো ঠিক আছে কিনা। দেখা এটা প্যাঁচ কাইটে গেছে তারপর ওটা দিয়ে চালাইতেছে না, ওইটা মানে আপনার ফালাই দিয়ে নতুন করে ই করবেন। এখন আপনাদের আসেন, আপনাদের গ্যাসের প্রসঙ্গে, Cylinder প্রসঙ্গে যাই। এই Cylinder টা দেখেন, এটা আমরা সবসময় কাজ করি, মেনটেন্যান্স করি, এই জন্য নিজেদের হাতে। আমি এই গাড়িটার Cylinder টা পুরো রং করে দিয়েছিলাম, দেখছেন এই যে বোতল টোতল রাখার কারণে এইগুলো ঘষায় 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 রংটা উঠে গেছে। এই রংটা ওঠার পর এই জায়গায় জং পড়বে, জং পড়লে বেশি দিন লাগবে না, দুই এক বছর পরে এই জায়গাতে একটা মানে মরিচে পড়বে, তারপরে এই জায়গাতে লিক হওয়ার আশঙ্কা থাকবে। দেখেন আমি পুরো এই অ্যাঙ্গেলগুলো রং করে দিয়েছিলাম, এখন আবার আসছে, এটা খুলবো, এই জায়গায় টিউব দিব, এই যে টিউব আগের ছিল দেখছেন, এই টিউব এই যে দেখেন সামনে আসেন ক্যামেরাটা, এই টিউব ভিতরে কাইটে গেছে, অল্প অল্প আছে, কিন্তু এই কখনও এই অ্যাঙ্গেলগুলো টিউব ছাড়া লাগাবেন না, ঠিক আছে। আরও কিছু গাড়ি আপনাদের দেখাবো যেগুলো টিউব ছাড়া বা আশঙ্কাজনক বিপজ্জনক কিছু গাড়ি আছে আমাদের ভিডিওতে, আপনার নেক্সট দেখাবো। এদিকে ধরেন এই যে আপনার পাইপটা, আপনি দেখবেন এই পাইপটার এই যে এই কাভারটা আছে কিনা, এই কাভারটা, এই প্লাস্টিকের কাভারটা একদম ওই যে যে আপনার কি গ্যাসের কিট থেকে দেখাইছি ওই জায়গাতে এই পর্যন্ত আসছে, এই জায়গায় আছে কিনা। এই দেখেন এই গোড়ায় দেখেন লাইটটি ধরেন, এখন আমি এইটা খুলবো, এই যে জং, এই জায়গায় সম্পূর্ণ রং করে দেবেন, কারণ লিক হয় এইসব জায়গায় দিয়ে বেশি, এইসব জায়গা থেকে গ্যাস লিক হয়, ঠিক আছে। আর Cylinder এর যে এই অ্যাঙ্গেলগুলো, এই অ্যাঙ্গেলগুলো দেখুন কোথাও জং পড়ছে কিনা, এটা সুন্দর করে খুইলা এই প্লেটটা, প্লেটটার সাথে একটা টিউব দেবেন, নাহলে রাবার পাওয়া যায়, রাবার দিয়া পুরো এটা আপনি ই করে দেবেন। এই আমি কিছুদিন আগে একটা গাড়ি কাজ করতে গেছি, ওনার এই অ্যাং এই কেলামগুলো লাগানো, কিন্তু ভিতরে কোনো টিউব বা কোনো রাবার কোনো কিছু ছিল না, এই রং টং মরিচা টরিচা পড়া আমি নিজেই কাজ করতে ভয় পাইতেছিলাম যে এই গাড়ি কাজ করাই আমার জন্য রিস্ক, কাজ করতে তার সেই গাড়িতে সে সবসময় কন্টিনিউ চলাফেরা করে। তো আপনাদের ওই ভিডিওটা আমি দেখাবো, চলুন ওই ভিডিওটা দেখাই আপনার কী অবস্থা ছিল। এই দেখেন এই গাড়িটার Cylinder এর যে অবস্থা, ঠিক আছে, এটা আমরা অনেকটা ই করছি। আপনার Cylinder বাস্ট হওয়ার মেন কারণই হলো যে আপনার এই কেলামের গোড়ায় যখন লুজ থাকে তখন ঘর্ষণে হয়, ঘর্ষণ হওয়ার এই যে দেখা যায় কিনা ওই গোড়ায় গোড়ায় কেলামের গোড়ায় জং পড়ছে অনেক, ঠিক আছে। আমরা কিছুটা ই করছি কিন্তু এখনও আছে, আর এটা ঘষায় ঘষায় ওই জায়গায় আপনার লিক হয়, আর এই জায়গাতেই বাস্ট হওয়ার সম্ভাবনা বেশি হয়, ঠিক আছে। তো আপনার ওই টিউব ছাড়া কোনো বিকল্প নাই, টিউব দেবেন আগে রং করবেন Cylinder টা। আবার এই দেখেন এটা গোড়াটা কেমন হয়েছে, কার্বন পইরা একদম ওই যে পাইপের গোড়াটা জং পইরা কেমন হয়ে গেছে, এই জায়গাতে লিক করার সম্ভাবনা একদম নাইনটি পার্সেন্ট এরকম অবস্থা হয়ে গেছে, এরকম কখনো হইতে দেওয়া যাবে না, ঠিক আছে। আর সবসময় খেয়াল রাখবেন আপনার ব্যাগ ডালায় Cylinder ঘেঁষিয়া কোনো হুল রেঞ্জ লোহা লক্কর কিছু রাখবেন না, জানি ঘর্ষণের সময় স্টার্টের পরে ইঞ্জিনটা যখন ভাইব্রেশন করে তখন ঘর্ষণে জানি ওই জায়গায় কোনো দাগ না পড়ে, বা Cylinder আশপাশে কিছু রাখবেন না, Cylinder একটুখানি ফাঁকা রাখবেন সম্পূর্ণ জায়গাটা, জানি ওর গায়ের সাথে কিছু না মিললে থাকে, একটু দূরত্ব বজায় রাখবেন যে কোনো জিনিস। যদি আপনি আস্থাভাজন মিস্ত্রি না পান তাহলে আপনি আমার কাছে আসেন, আমি প্রয়োজন আপনার ফ্রি করে দেবো, তবুও আপনি এত বড় রিস্ক নিয়ে করবেন না, ঠিক আছে। এই দেখেন আমরা এই যে গাড়িটা কাজ করছি কি সুন্দর ফ্রেশ Cylinder, এইভাবে আপনার গাড়ি ফিটফাট রাখতে হবে, ঠিক আছে। এইভাবে যদি চান আমাদের সাথে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের আমি সর্বোচ্চ ভালো মানের কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা ঢাকার ভিতরে হোম সার্ভিস রিপেয়ারিং করে থাকি, প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই করে আপনার কাজটা ঠিক মতন করে দেবো।